স্বাগতম। পৃথিবীর ইতিহাসে এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা তাদের কাজ, চিন্তা এবং সাহসিকতার মাধ্যমে পৃথিবীকে বদলে দিয়েছেন। আজকের এই পর্বে আমরা আলোচনা করব বিশ্বের শীর্ষ পাঁচ প্রভাবশালী ব্যক্তিকে নিয়ে। চলুন শুরু করি। এক। মহাত্মা গান্ধী, মাহাত্মা গান্ধী। ভারতের স্বাধীনতার আন্দোলনের অন্যতম পথিকৃৎ মহাত্মা গান্ধী। তার অহিংসা এবং সত্যাগ্রহ নীতি শুধু ভারত নয়, গোটা বিশ্বকে নতুন পথ দেখিয়েছে। তার সাদামাটা জীবনধারা এবং মানবতার প্রতি বিশ্বাস লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে। দুই। আলবার্ট আইনস্টাইন, আলবার্ট আইনস্টাইন। বিজ্ঞানজগতের বিস্ময় আলবার্ট আইনস্টাইন। আপেক্ষিকতাবাদের তত্ত্ব আবিষ্কার করে তিনি বিজ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচন করেন। তার কাজ আজও বিজ্ঞানীদের জন্য অনুপ্রেরণার উৎস। তিন। মাদার তেরেসা, মাদার টেরেসা। মানবতার প্রতীক মাদার তেরেসা তার সারা জীবন উৎসর্গ করেছেন দুঃখী ও অসহায় মানুষের সেবায়। এক নয় সাত নয় সালে তিনি নোবেল শান্তি পুরস্কার পান এবং তার কাজ আজও কোটি মানুষের হৃদয়ে গেঁথে আছে। চার। স্টিভ জবস, স্টিভ জবস। প্রযুক্তি বিপ্লবের পথিকৃৎ স্টিভ জবস। অ্যাপল প্রতিষ্ঠা করে তিনি কেবল প্রযুক্তির জগতই বদলে দেননি, বরং মানুষের জীবনধারায়ও পরিবর্তন এনেছেন। তার উদ্ভাবনী চিন্তা এবং নেতৃত্ব গুণ আজও মানুষকে অনুপ্রাণিত করে। পাঁচ। নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা। দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নেলসন ম্যান্ডেলা। দুই সাত বছরের কারাবাস সত্ত্বেও তিনি ন্যায়বিচার এবং সমতার জন্য লড়াই চালিয়ে যান। তিনি দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট এবং নোবেল শান্তি পুরস্কার বিজয়ী। এই ছিলেন বিশ্বের শীর্ষ পাঁচ প্রভাবশালী ব্যক্তি, যারা তাদের কাজ এবং আদর্শের মাধ্যমে পৃথিবীকে বদলে দিয়েছেন।
তাদের জীবনের গল্প আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভালো মানুষ হওয়ার।